গাড়ি শেষ করি গেলাই রে বাবু, ঔদের কাছে গেলাম
আমার ফেনীর কিছু
আমার ওদের তরে বিচার আইলাম না থানা তো, আমি তরে সেনাবাহিনীর কাছে যাবো রে, সেনাবাহিনীর কাছে গেলে বিচার আমুরে বাবু। রে আমার উদে কি হলো রে, আমার উদে মাথা ধরে বলা আঘাত হইলে রে, দামা দিয়ে গুনে বাজে রে, আমার উদে রে ইসুয়াই কোবাই দিছে রে, রডি বাইয়া ঠেং ভাঙিয়ে লাগে রে, মোগনের সামনে রে, আমার উদে রে কেনে এই কানা খাইল রে।
বাজারের বিছখানে
আর উঠে বাইকুন গেছে আর মোহনের সামনে অস্ত্র দিয়ে কোবাই দিছে, এই রড দি বাইয়া পা ভাঙিয়ে এলেছে। ছাগল নিয়ে হাসপাতালে রাখানো হেনি হাসপাতালে দিছে। আমার কি অবস্থা আছে আমি জানি না। আমি বিচার চাই, আপনারা বিচার করেন। আমি আর কি করতাম, আমি তোমার না।
সেনাবাহিনীর কাছে বিচার চাই,
সেনাবাহিনীর কাছে বিচার চাই আমরা,
থানার ওসি সাহেবের কাছে বিচার চাই।
থানার ওসি সাহেবের কাছে বিচার চাই।
থানা থানাকেও সুবিধা করতে যাইয়া থানারে মাদক ধরে দিছে যে, ওই কারণে আমার উত্তরে দশা।
হ্যাঁ, মাদক ধরাই দিছে যে আমার হুতের এই কারণে।
ওই মামলায় সাক্ষী ছিল আজকে তো এক মাস আগে
এক মাস আগে, এক মাস আগে সাক্ষী হয়েছিল, পুলিশের ফোন করে ধরাই দিছিল রে মাদক বেচের দেই, এই কারণে আমার উপরে অস্ত্র দি আঘাত করেছে আমার উপরে।
মাদক এটা নিয়ে রেশারেশি। এটাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে আঠাশ তারিখ শুক্রবার বেলা আমি মসজিদে নামাজ মসজিদে নামাজ পড়তে যাই। নামাজ পড়ি শেষ করি, বাবার কবর জিয়ারত করার শেষের পরে কানা সহিত মাদক ব্যবসায়ী কানা সহিত আমাদের মসজিদের সামনে একজনকে মাল দিতেছে। তখন আমি তাকে বলছি, আপনি কি এগুলা সমাজে এগুলা এখনো করবেন? সে এটার পরে ফলাই গেছে। ফলাই যাবার পরে আমি আমার মার কাছে পুরান বাড়িতে আসছি, আধ ঘন্টা অনেক রেস্ট করছি। পরে আমার নতুন বাড়িতে যাইয়া সে আমার গ্লাস ভাঙচুর করলো, আমার ফ্যামিলিতে আমার খাট এগুলো আপনার জিনিসপত্র নষ্ট করলো, আমার ঘরে টাকা ছিল এগুলো নিয়ে গেলো, আমার ওয়াইফের গলায় চেন ছিল ওগুলো নিয়ে গেল। এটার পরে আমি সাংবাদিক ভাইদের একটা বলছি, এটা সারা দেশের মানুষকে জানাইছি যে আমার জানমালের নিরাপত্তা নাই। মাদকের বিরুদ্ধে বলাতে এখন আমার জানার নিরাপত্তা, আমার বাইকঘর ভাঙচুর করেছে। আমি আমার কাছে এটা বিচার চাই। আজকে আমার ভাই রফিক, উনি বাজারে মোমনের সামনে উনি গাড়ি ইনকাম নেওয়ার জন্য ওখানে দাঁড়াইছে। একত অবস্থায় আসি মজিদ, অন্তর, শহীদ এরা আমার বাইরে ধারালো অস্ত্র দিয়ে মাথায় বাড়ি দিছে, পায়ে বাড়ি দিছে, মাথায় তার আট ছিলে দিছে, সাইড ইঞ্চি টাইপসে। এখন তার বমি করতেছে, তারে ছাউনিয়া থানার রেফারেন্স করেই এখন ফেনী থানায় নিয়ে গেছে। আমি আমার পরিচয় দিয়ে জাতীয়বাদী যুবদল করি, শহীদ জিয়ার আদর্শ সৈনিক। আমি আবুল কাসেম সোহাগ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল কাসেম সোহাগ। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি সাংবাদিক ভাইদের এই কথাটা জানাচ্ছি, প্রশাসনকে এই পর্যন্ত কয়েকবার বলা হয়েছে, এই জিনিসটা উদ্ঘাটন হয়েছে নিউ মার্কেটের সামনে আমার ছোট ভাই রফিকে মাদক নিয়ে তারা মাদক বিক্রি করতেছে। আরো এক মাস আগে এই মাদকটা লোকজনের লগে হাতে নাতে আমার ভাই দড়ি থানার স্যারকে বলেছে, নজরুল সাহেবে, রবেল স্যার, সমস্ত থানার টিম আসি তাদেরকে থানায় নিয়ে গেছে। নিবের পরে এই ছেলেকে জেলখানায় রেখেছে। জেলে তুন হুমকি সুমকি দেয়, জেলে তুন আসি বাজারে আমার বাইরে বিভিন্ন দিন দম্বা দম্বি করতেছে, আমার বাইরে বিভিন্ন হকারে লাগলে আমার বাইরে মারবে। এটা হলো দেখি প্রশাসনকে জানাইছি, প্রশাসন এটা অবগত আছে। কালকে যে বেজালটা হয়েছে, কালকেও আমি লাইভের মাধ্যমে আমি বলছি, আমাদের কোনো জানার নিরাপত্তা নাই। আমি রাজনীতি করি, শহীদ জিয়ার আদর্শ ফ্যামিলি, আবুল কাসেম সোহাগ, আমার প্রতি এই অফিসার এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ফ্যামিলির সাথে আমার ওতপ্রোতভাবে সম্পর্ক, আমার তারেক রহমানের সাথে সুসম্পর্ক। আমি একটা আদর্শ দল করি। আমাদের একটি কথা হলো দেখি মহান কথা, আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমানের নির্দেশ, দখল, চাঁদাবাজি এবং মাদক বিক্রি এগুলোর বিরুদ্ধে রুখিয়ে দাঁড়াতে হবে। আমি বাঁশপাড়া ওয়ার্ডের নাগরিক হিসাবে আমি সবাইকে অবগত হয়েছি, আমার গ্রামের সবাইকে নিয়ে তারা বারবার মানুষকে হয়রানি করতেছে, যুব সমাজ নষ্ট করতেছে। এটা অবগত করার কারণে আজকে আমার বাইরে, কালকেও লাইভে বলছি, কালকে লাইভে বলার পরে আজকে আমার বাইরে অতর্কিতভাবে হামলা করেছে। আমি দেশবাসীর কাছে বিচার চাই, গ্রামবাসীর কাছে বিচার চাই, এই আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এতে পুরো
না না, ইয়ে ইয়ে আরো হবে ফোন দিছে।
এতে বুয়াই কেন
আইছে আইছে।
ইয়ে না এই
চিকিৎসা দেন ভাবি।
এটা থাকি যা কি কর না সিরিয়াঙ্গাড়াই যান।
এটা
এটা থাকলে এটা দেখাশোনা করতে ইয়ে থাকলে অসুবিধা নাই।
এ কথা না বমি কারণে।